দিচ্ছি। বাচ্চাটা যখন মারা যায়, বাচ্চাটা যখন মারা যায়, যে পুলিশটা তার গুলি করে মেরেছিল, যিনি তার গুলি করে মেরেছিল, ওই পুলিশটার পায়ে ধরে বলতেছে, ভাইয়া, আমাকে কে গুলি করলো? ওই প্রশাসনের লোকটা বলতেছে, বাজান রে, গুলি করতে চেয়েছিলাম হাঁটুর নিচে, কিন্তু তোর যে বুকি লাগবে আমি বুঝতে পারি নাই। ওই কোরআনের হাফেজটা কোরআনটা, আমার ভাইয়েরা, তাহলে রসুলের ভালোবাসা যদি আমার দিলের ভিতরে থাকে, রসুলের জন্য আপনাকে রাজপথে থাকতে হবে, পাওয়া যাবে। কিন্তু দুঃখ লাগে, আমার ছেলেরা, ইসলামের পক্ষের ছেলেরা রসুলের বিরুদ্ধে কথা বললে রাস্তায় নামে, আর আমার দেশের মুসলমানের পুলিশিরা ওদেরকে গুলি করে মারে। পুলিশ ভাইদেরকে বলি, ও ভাই, তুমি না ইমানদার, তুমি না একটা মুসলমান মায়ের সন্তান, তোমার আমার বাবা মুসলমান, দয়া করে আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে যারা নামে তাদেরকে গুলি করে মেরো না। ওরা যদি কোনো অভিশাপ দেয়, কারণ না হলে তোমার পরিবারে কাজে লাগবে। আমার একটা ওয়াজ আপনার ইউটিউবিতে শুনেছেন, বড় হুজুরি রায়ের পরে যশোরে একটা ঘটনা ঘটেছিল, ছোট্ট একটা বাচ্চা, কোরআনের বাচ্চাকে গুলি করে মারা হয়েছিল। ঘটনাটা আমি বলবো না, শুধু স্মরণ করাই দিচ্ছি। বাচ্চাটা যখন মারা যায়, বাচ্চাটা যখন মারা যায়, যে পুলিশটা তার গুলি করে মেরেছিল, যিনি তার গুলি করে মেরেছিল, ওই পুলিশটার পায়ে ধরে বলতেছে, ভাইয়া, আমাকে কে গুলি করলো? ওই প্রশাসনের লোকটা বলতেছে, বাজান রে, গুলি করতে চেয়েছিলাম হাঁটুর নিচে, কিন্তু তোর যে বুকি লাগবে আমি বুঝতে পারি নাই। ওই কোরআনের হাফেজটা কোরআনটা তখন সরে গেছে। মরার আগে আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ, আমার মায়ের আমি ছাড়া আর কেউ নাই। আমার মা পরের বাড়ি কিষান বিক্রি করে আয় করে, তাই দিয়ে আমার হেফজোখানায় পড়ায়। আমি 16 পারার হাফেজ হলাম, আর আমার মার কোল খালি করে এরা গুলি করে মারলো। ও আসমানের মালিক, জমিনের মালিক, আমার মায়ের কান্নাটা তুমি দেখো। আর যারা কোরআনে গুলি করেছে, কোরআনের হাফেজকে গুলি করেছে, ওদের ফয়সালাটা তোমার কাছে দিয়ে গেলাম। আমি ওই লোকটার মুখে শুনেছি, উনি আমাকে বলেছেন, হুজুর, এরপরে আমি যখনই ঘুম পড়তাম তখনই দেখতাম ছেলেটা আমার মাথার কাছে এসে বলতেছে, আমাকে আপনি গুলি করে মারলেন। আমি চোখ মেলে তাকাই দেখি ছেলেটার আর পাওয়া যায় না। এভাবে করতে করতে 6টা মাস পার হয়ে গেল। রমজানের ঈদ আসলো, ঈদে ছুটিতে বাড়ি গেলাম। ছুটি শেষ করে আমি আমার ডিউটিতে আসলাম। এসে দেখি, এসে কিছুদিন যাওয়া যেতে না যেতে বাড়ির থেকে একটা কল আসলো, এখনই বাড়ি আসা লাগবে। আমি চিন্তা করলাম, সবেমাত্র 3 দিন 4 দিন ছুটির থেকে আসলাম, বাড়ি যাওয়া লাগবে কেন? আমি বাড়ি যেয়ে দেখি উঠানে অনেকগুলো মানুষ জটলা পাকাচ্ছে। আমি দূর থেকে যখন ব্যাগটা ঘাড়ে করে নিয়ে গেলাম, লোকজন এসে আমার ব্যাগটা কাঁধের থেকে নিয়ে নিল।
নিয়ে নেওয়ার পরে বলতেছে, "ও আল্লাহর বান্দা, দুঃখ করো না, আল্লাহর বান্দি আল্লাহ নিয়ে গেছে।" ওই ভাই আমাকে বলেন, "হুজুর, তখন আমি বুঝতে পারিনি ঘটনাটা কি। এরপর আমি যেটা বুঝলাম, আমার ছোট্ট মেয়েটা ক্লাস 1-এ পড়ে, মেয়েটা স্কুলে গিয়েছিল, স্কুলতে বাড়ি এসে মায়ের কাছে খেলনার জিনিসপত্র চেয়েছিল। মা খেলনার জিনিসপত্র দিয়ে মায়ের কাজে ব্যস্ত, ওর পানির প্রয়োজন, ও পুকুরে গিয়েছিল পানি আনতে, পানি আনতে যেয়ে পা পিছলে পুকুরে পড়ে গেল, সেই না মারা গেল। এরপরে মেয়েটারে জাল বেঁধে বেঁধে মেয়েটার উঠানো হলো। সেই মেয়েটার লাশ আমার উঠানে যখন রাখা, আমি যেই যখন মেয়েটির লাশ দেখলাম, বুকের ভিতরে জড়িয়ে ধরে আল্লাহর কাছে বললাম, আল্লাহ, হাফেজের দোয়া বুঝি কাজে লেগে গেছে। ও আমার জাতি, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তুমিও কলেমাওয়ালা, আমিও কলেমাওয়ালা, তুমিও পলাশবাড়ির মুসলমান, আমিও পলাশবাড়ির মুসলমান। ওই হেতু কান দিও না, গজব নাজিল হবে, দুনিয়ার কোনো নেতা নেত্রী গজব থেকে বাঁচাতে পারবে না। এরপরও তোমাদের বুঝ আসবে না, কারণ মনটা শক্ত হয়ে গেছে। আর একটা জিনিস বোঝো, বড় বড় নেতাদের উস্কানিতে তোমরা আমাদের উপর অত্যাচার করতেছ। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আরো আপনারা 100 বছর থাকেন, আমাদের কোনো দুঃখ নাই। মেট্রো রেল আরো পাঁচটা আপনারা উদ্বোধন করেন, আমরা স্বাগত জানাবো। পদ্মা কি যমুনা সেতু হয়েছে, পদ্মা সেতু হয়েছে, আরও সেতু হোক, আমি আপনাদের সাধুবাদ জানাই। কিন্তু একটা জিনিস পৃথিবীর ইতিহাস খুঁজে দেখেন, পরিবর্তন হয়েছে, পরিবর্তন হবেই, হবেই। আজ হোক কাল হোক, পরিবর্তন আসবেই। পৃথিবীতে চিরস্থায়ী কেউ থাকে না, একদিন না একদিন পরিবর্তন আসবে। যে কষ্ট, যে নির্যাতন আপনারা আমাদের দিচ্ছেন, আপনাদের বড় নেতারা সব পার হয়ে যাবে, আপনি যাবেন কই? বুঝে শুনে পথে হেঁটেন। আজকে মারতেছেন, ক্ষমতা আছে, আজকে মামলা দিচ্ছেন, ক্ষমতা আছে, কিন্তু একদিন কিন্তু হাতে ক্ষমতা থাকবে না। এই লোকগুলো কিন্তু যদি রাস্তায় নামতে আমরা দেব না, আমাদের সন্তানদের আমরা প্রতিশোধ নিতে দেব না, কিন্তু সাধারণ মানুষ যদি রাস্তায় নামে, পালাবেন কোথায়? আমার নেতা বলে গিয়েছিলেন, এমন সময় আসবে, এমন একদিন আসবে, পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। আল্লাহ যেন সেই অবস্থাটা না করে, আমরা দোয়া করি। আমার ভাইয়েরা।